দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। বড় ভাই আসসালামু আলাইকুম। সালাম দিচ্ছি দাদা। হ্যাঁ, কি খবর বল তো?
বর্তমান দুধ আছে 22টা।
বর্তমান দুধ আছে 22টা।
22টা, দাঁতে 6টা।
আচ্ছা, দাঁতে কয়টা? দাঁতে 6টা। বর্তমান দুধ আছে 22টা। আর বাচ্চা কি? বকন বাচ্চা। এই যে বকন বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। বকন বাচ্চা, কয়দিনের বাচ্চা এটা?
5 দিন।
5 দিন। কত চাচ্ছেন দাম?
220।
220। বেচা কিনা?
ওরই মধ্যেই 5-10 হাজার কম হবে।
5-10 হাজার কম হবে। খাওয়ার রুচি সে আছে।
গরম ধরছে।
বাচ্চা কি ভাই চাচা?
কখন বাচ্চা বাবা?
বকন বাচ্চা। বকন বাচ্চা। দাঁতে কটা? দাঁতে দুইটা দাঁত।
দাঁত দুটো বাবা।
দুধ কয় কেজি হয়?
দুধ বাবা বেশি নয় বাবা, 8 কেজি দুধ হয়।
8 কেজি দুধ হয়। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
70।
176।
100।
বেচা কত বয়স চাচা?
বেচা বাবা আল্লাহ যে কপালত করে লিখে থুছে তা ক্যাঙার বলি বাবা।
হ্যাঁ, কত হলে বেচা, মানে টার্গেট কত তোমার?
আমার টার্গেট 50।
হ্যাঁ, 50।
50।
50 টার্গেট। এই যে হাই ভোল্টেজ একটি গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? রমজান মাস, কয় দাঁত ভাই? বেশি কথা বলা যাবে না।
এটা হলো 6 দাঁত ভাই,
6 দাঁত। দুধ কয় কেজি ভাই?
দুধ 17-18টা।
17-18 লিটার দুধ হবে। আচ্ছা, বাচ্চাটা ওটা কি বেটা না বেটি? বেটি বাচ্চা। আমরা একটু দেখে নেই বাচ্চাটা। এই যে বাচ্চা, বেটি বাচ্চা।
জমার হাট এটা।
ভাই কত চাইছেন ভাই দাম?
দাম চাচ্ছে 230।
বেচা কিনা?
হ্যাঁ, 200 হলে বিক্রি করবো।
200 হলে বিক্রি করবেন? আচ্ছা, 200 হলে বিক্রি করবে ভাই। দাঁত দাঁত কটা? দাঁত 8 দাঁত। আচ্ছা, দুধ কয় কেজি? 7 কেজি দুধ। আমরা দেখছিলাম 7 কেজি দুধ। বেশ সুন্দর গাভী বাছুর। এটা কি হইলো ভাই, কিনলেন? কত হইলো? 1,20,000। বাচ্চা কি? আড়িয়া বাচ্চা। 1,20,000 এই গাভী বাছুরটি কিনলেন। এটার বাছুরটা কোথায় ভাই চাচা? ওই ওটা, ওটাই, ওই ওটা লালটা, লালটা। কি বাচ্চা, বেটা না বেটি? বেটি। বেটি বাচ্চা। এ মানিক ভাই দেখি, বেটি বাচ্চা, বেটি বাচ্চা বেশ সুন্দর। চাচা কত ভাই দাম ভাই? 55। বেচা কিনা কত? একবারে কও।
1 লাখ 55 কও দিবা।
30 ভাঙ্গে চাও,
30 ভেঙে
তো কত হলে হবে?
42 দাম।
42। একবারে 42 দাম, একবারে 42,000 দাম। গাভী বাছুরটি আমরা দেখছিলাম, বেশ সুন্দর। চাচা কয় দাঁত বারে?
ও বাবা, নতুন জোয়ান বাবা, দুধ আমার 8 কেজি।
নতুন জোয়ান। দুধ কয় কেজি হয়? 8 কেজি হয়। দুধ হয় 8 কেজি আমরা দেখছিলাম। বাচ্চাটা তুলে দাও দেখি, দেখি আনা।
এমনি উঠেছে না ভাই, হাফ গেছে।
ওটা না, দেখছিলাম যে সুন্দর গাভী বাছুর। বাচ্চা কি বেটা না বেটি?
বেটা।
আড়া বাচ্চা। আচ্ছা কত বছর চাওছেন ভাই চাচা কও দেখিন?
চাও 130, দাম করে 15।
15। 15 দাম করে।
হ্যাঁ,
তো তোমার টার্গেট কত?
এখন এর ভিতরে ঝাঁকা ঝাঁকি করে বেচা।
আচ্ছা আচ্ছা, এরই ভিতরে ঝাঁকাঝাঁকি করে বিক্রি করবেন। দেখছিলাম যে গাভী বাছুর।
এক কয় দাঁত?
এটা নয়া জোয়ান।
নয়া জুয়ান। বাচ্চা কোনটা?
এই আরে বাচ্চা।
এই যে আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
এটা এই 22 দিন।
22 দিন। আচ্ছা, দুধ কয় কেজি হয়?
দুধ হয় এলো 14 কেজি।
14 কেজি। দুইবারে? দুইবারে 14 লিটার দুধ। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম চা দাম হলো 1,74,000।
1,74,000। বিক্রি
বিক্রি 1.5 লাখের মধ্যে।
1.5 লাখের মধ্যে হলে বিক্রি করবেন। আচ্ছা, কত পর্যন্ত উঠছে দাম?
দাম বলতেছে 25-30।
25-30 বলে না? 25-30 বলে। এখানে একটি গাভী বাছুর দেখছিলাম আমরা এখানে। বয়স কি নতুন?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা?
কথা কইছি ভাই।
বেটি বেটি
বেটি, বেটি, বেটি বাচ্চা। দুধ কয় কেজি হয় ভাইজান?
অনেক 10-12 কেজি হয়।
10-12 কেজি। গৃহস্থ, গৃহস্থ না ব্যবসায়িক?
গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, গৃহস্থ। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম তাহলে 2 লাখ।
2 লক্ষ। বেচা কিনা
দেখি কত হবে, 70-80,
কত পর্যন্ত বলে কাস্টমার? 70-80। তো তোরা টার্গেট কত করছেন ফিনিশিং?
80-90।
80-90। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছি।
যদি ভালো লাগে তাহলে আসো। আমি কারো কাছে দামটা চাই না, আমি ভাইয়ের শুনো একটা কথা। যাও মারো, যাও যাও, তুমি আমাকে কথা কয়া লাগবে, আমাকে খালি ইশারা না দাও তাহলে আমি যাও। হুজুর তুলতে দিবি।
Tani's Bangla. তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষিচিত্র।